আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার দুর্দান্ত স্বাদের পটল রেসিপি নিয়ে। আর এই পটলটা মানে খেতে এত মজা হয়, এটা আপনারা ভাত, তারপর রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না। তো চলুন রেসিপিটা দেখি। আমি এখানে হাফ কেজির থেকে একটু কম হবে পটল নিয়েছি। আর এই পটলগুলো আমি এভাবে ছিলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে পটলের চারদিকে আমি এভাবে একটু কেটে নিব। এতে করে এর ভিতরে লবণ, হলুদ, মরিচ সব কিছুই মানে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তাই এভাবে পটলগুলো একটু কেটে নিতে হবে। তো আমি সবগুলা পটল এভাবে কেটে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন এই হলুদ আর লবণ পটলের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিব। এভাবে আমি লাগিয়ে নিব। তো এগুলো মাখানো হয়ে গেলে একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। নিয়েছি পোস্তদানা এক টেবিল চামচের থেকে একটু বেশি, আর চার পাঁচটা নিয়েছি কাজু বাদাম। এখন এগুলা একটু পেস্ট করে নিব। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন পটলগুলা ভেজে নিব। তো পটলের এক পাশ যখন হয়ে যাবে এভাবে একটু উল্টে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি পটলগুলা ভেজে নিব। তো পটলগুলা এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন পটলগুলো নামিয়ে নিতে হবে। তো দেখুন পটলগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তিনটা এলাচ, দুইটা লং আর দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন এই আদা রসুন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। এখন আমি যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম। এখন এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, মানে গা থেকে তেল ছেড়ে দিবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। যখন এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব পটল। পটলটা দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না। একটু পানি দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এতে করে এই পটলের তরকারিটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আবারও আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা গ্রেভিটা কিন্তু একদম গাঢ় হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন এটা আরো গাঢ় হয়ে যাবে। তো আমি এটা এখন চুলার থেকে নামিয়ে নিব। আর এটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আসলে এটা আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। পটলের এই তরকারিটা একবার হলেও রান্না করবেন, খুবই ভালো লাগে। আর এটা আপনারা রুটি, পরোটা, ভাত মানে সব কিছুর সাথেই খেতে পারবেন, খুব ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।